আমি বলি, এই রাষ্ট্রপতিকে সম্ভবত বাংলাদেশের একটা লোকও চায় না। একটা সরকারের মধ্যে যদি দুই মত তিন মত চলতে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ খারাপ। প্রতিনিধিরা ওইখানে প্রেসিডেন্ট হাউস ঘেরাও করে, এইখানে বন্ধ করে, অন্য জায়গায় ডেমনস্ট্রেশন দেয়, রাষ্ট্রপতিকে চাই না। আমি বলি, এই রাষ্ট্রপতিকে সম্ভবত বাংলাদেশের একটা লোকও চায় না, কিন্তু আমরা বলি ছাত্ররা চায় না। ছাত্রদের মধ্যে সরকারের লোক আছে, সরকার কি চায় নাকি চায় না? তাহলে সরকার কেন বলে সমস্ত দলের সাথে আলাপ করে যে সিদ্ধান্ত হবে সেটা গ্রহণ করব? একটা সরকারের মধ্যে যদি দুই মত তিন মত চলতে থাকে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ খারাপ। আমরা দেখছি আজও স্বৈরাচারের প্রেতাত্মা এই সেক্রেটারিয়েটের মধ্যে বাস করে। আমরা দেখছি স্বৈরাচারের প্রেতাত্মা আজ পুলিশের মধ্যে আছে। আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচারের মধ্যে সারা দেশের বিভিন্ন জায়গায় যারা দেশ পরিচালনা করে তারা দাপট দেখিয়ে বেড়াচ্ছে। সরকার তাদের সম্পর্কে এই অন্তত নব্বই দিনের কাছাকাছি সব রকম ব্যবস্থা নিতে পারেননি। আমি যদি মনে করেন যে কেবল সরকারের সমালোচনা করবার জন্যেই এইখানে বক্তৃতা করতে দাঁড়িয়েছি, অন্তত জাসদের প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে আমার সেই রকম করবার ইচ্ছা নাই। আমি জানি এই কাজগুলো খুব সহজ নয়। আমি এও জানি এই সরকার বিদেশের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করতে পেরেছে, বিদেশ আমাদেরকে সাহায্য করতে রাজি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের রেমিটেন্সের অবস্থা ভালো, আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা হবার সুযোগ তৈরি হয়েছে, আমরা দেখছি ব্যাংকের অবস্থা ভালো হয়েছে। কিন্তু যত যাই কিছু করেন, রাজনৈতিক সমস্যার যদি সমাধান রাজনৈতিকভাবে করতে না পারেন তাহলে কোনো সমস্যারই সমাধান শেষ পর্যন্ত হবে না। আমি জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে বলতে চাই, এই জাসদ নেতা আশরাফ আব্দুর রব একদিন স্বাধীনতার পতাকা সারা দেশের জাতিকে দেখিয়েছিলেন। এইটা এইটা বললে খুব তালি দিয়েছেন, বুঝতে পারলাম, কিন্তু আমি বলতে চাইছি এখন ওই রকম একটা পতাকা তোলেন, সমগ্র জাতিকে দিশা দিতে পারে, সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করতে পারে। যে লড়াই আমরা করেছি, যে লড়াই যে লড়াই আজও আমরা করছি, এই স্বৈরাচার ফ্যাসিবাদ থেকে মুক্তি পেয়ে একটি গণতান্ত্রিক সমাজ, গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করব, সেই পথে যাতে অগ্রসর হতে পারি, সমগ্র জাতিকে সেই পথে ঐক্যবদ্ধ করবার শপথ নেই আজকে। তাহলেই আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের স্বপ্ন সফল হবে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।